বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব বাড়িতেই খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি কিভাবে ধোসা বানিয়ে নেবেন। তো প্রথমে আমি একটা বাটিতে পরিমাণ গোবিন্দভোগ চাল আর হাফ কাপ পরিমাণ মুগের ডাল সারা রাত ভিজিয়ে নিয়েছি।
এক কাপ।
তো সকালবেলা সেটা একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। তারপর আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে তাতে দু কোয়া রসুন, এক কোয়া আদা, একটা শুকনো লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে করে আর একটু পেঁয়াজ আর তাতে একটু টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। হালকা একটুখানি লবণ দিয়েছি। তারপর এতে আমি ভালো করে নাড়ার পর কিছুটা পরিমাণ এতে আমি সাম্বার মশলা অ্যাড করে দিয়েছি। এই সাম্বার মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। যদি রেসিপি চান তবে অবশ্যই আমি শেয়ার করব, কমেন্ট করে জানাবেন। ভালো করে তেলে সটে করে নেওয়ার পর আমি চাটনিটা একটা ব্লেন্ডারে বানিয়ে নিয়েছিলাম। এবার আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম মিক্সিতে, সে ব্যাটারটা দিয়ে দিলাম ধোসা বানানোর জন্য। দেখ।